হ্যালো গাইস, কী অবস্থা সবার? তো সিএফ মোটো এবং GPX Demon বাংলাদেশে কিন্তু মোটামুটি ভালো জনপ্রিয়তা অর্জন করছে। তো আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে তারা আরও বেশি জনপ্রিয়তা অর্জন করতে পারতো বা আর ওয়ান ফাইভ সিবিআরকে টেক্কা দিতে পারতো, সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। তো চলো দেরি না করে শুরু করি। তো প্রথমে যদি সিএফ মোটোর কথা বলি, তো সিএফ মোটো কী করছে, বাংলাদেশে আড়াইশো সিসি আর হচ্ছে সাড়ে তিনশো সিসির বাইক লঞ্চ করছে, যেগুলো লুকস কিন্তু দুর্দান্ত, বিল্ড কোয়ালিটি অনেক ভালো এবং তাদের যে একটা প্রিমিয়াম একটা ফিল আছে সেটা কিন্তু বোঝা যায়। তো সমস্যাটা কোন জায়গায়? সমস্যা হচ্ছে যে এবং প্রাইস, প্রাইসটাও কিন্তু আর ওয়ান ফাইভের থেকে অনেক কম, সিবিআরের থেকে অনেক কম। তো সব দিক থেকে কিন্তু মোটামুটি ভালো ছিল, বাট একটা জায়গায় এটা মার খায় গেছে, সেটা হচ্ছে যে এই গাড়িগুলো যদি আড়াইশো সিসি বা সাড়ে তিনশো সিসি না এনে তারা যদি সিএফ মোটর এরকম গ্রাফিক্স এরকম লুকিংয়ের দিক থেকে দেড়শো সিসির বাইক বাংলাদেশে আনতে পারতো এবং সেইগুলার পাওয়ার যদি প্রায় এরকম থাকতো, মানে পাওয়ারটা এরকমই থাকবে, ইনিশিয়াল পাওয়ার, সাথে সাথে কিচ্ছু লাগতো না যদি খালি তাদের মাইলেজটা অনেক ভালো থাকতো, যদি তাদের মাইলেজ অ্যাভারেজ পঁয়তাল্লিশ চল্লিশ পঞ্চাশ এরকম থাকতো এবং পাওয়ারটা মোটামুটি এরকম থাকতো এবং দাম এখন যা আছে তার থেকে যদি কিছু কম থাকতো, খুব বেশি কম লাগতো না, কিছু কম থাকলেও এই বাইকগুলো খুবই ভালো চলতো। কারণ বাংলাদেশের মানুষ পাওয়ারের সাথে সাথে লুকিং সাথে মাইলেজটাও খুবই বেশি ইম্পর্টেন্স দেয়, যার কারণে আর ওয়ান ফাইভ সিবিআরের এত ভ্যালু। তো সিএফ মোটো সব কিছু কিন্তু ভালো, লুকস বলেন, বিল্ড কোয়ালিটি বলেন, পাওয়ার বলেন, যদি তারা দেড়শো সিসি এনে মাইলেজটা আরও বেশি বাড়াইতে পারতো তাহলে আরও বেশি জনপ্রিয়তা পাইতো। ঠিক তেমন GPX Demon, GPX ডেমনের কিন্তু বিল্ড কোয়ালিটি ভালো, কিছু কিছু অবজেকশন থাকলেও লুকিং অনেক ভালো। তাদের দেড়শো সিসি মানে একশো পঁয়ষট্টি সিসির যে বাইকটা, সেটা পাওয়ারের দিক থেকে কিন্তু অনেক ভালো। পাওয়ারটা কিন্তু অনেকে আর ওয়ান ফাইভের সাথে কম্পেয়ার করে জিপিএক্স ডেমনের পাওয়ার, বাট তারা যদি তাদের ইঞ্জিনটা এইভাবে ডিজাইন করতো যেখানে মাইলেজটা অনেক ভালো পাওয়া যায়, আর কিচ্ছু লাগতো না, কারণ ব্রেকিং, কন্ট্রোলিং, লুকিং, প্রিমিয়ামনেস সব সব দিক থেকে কিন্তু GPX Demon খুবই ভালো। একটাই অবজেকশন, সেটা হচ্ছে মাইলেজ। মাইলেজটা তারা যদি ভালো করতে পারতো, সুজুকির যে জিক্সার এসএফ বা জিক্সার মনোটনের মতো যদি তারা মাইলেজ দিতে পারতো এই প্রাইস পয়েন্টে, তাহলে কিন্তু আমি পার্সোনালি আমার যে সুজুকি জিক্সার এসএফ, এই বাইকটা না নিয়ে আমি জিপিএক্স ডেমনটাই নিতাম। আমার সুজুকি জিক্সার এসএফ নেওয়ার মানে যেটা চালাইতেছি সেটা নেওয়ার একমাত্র কারণ হচ্ছে এই বাইকের লুকস মোটামুটি ভালো, বিল্ড কোয়ালিটি তেমন ভালো না হলেও একটা ব্র্যান্ড ভ্যালু আছে, সাথে মাইলেজটা অনেক ভালো দেয়। আমি আমার গাড়ি থেকে প্রায় পঞ্চাশ মাইলেজ পাই। তো এই মাইলেজটা যদি আমি জিপিএক্স ডেমনের মধ্যে পাইতাম, কারণ এইটার থেকে জিপিএক্স ডেমনের লুকস ভালো, বিল্ড কোয়ালিটি ভালো, পাওয়ার ভালো, যদি মাইলেজটা আমি এইটার মতো জিপিএক্স ডেমনে পাইতাম, জিপিএক্স ডেমনের যে দাম আছে ওই দামে আমি জিপিএক্স ডেমনটাই নিতাম এবং আমার মতো অনেক কাস্টমারই তারা পাইতো। তো আপনাদের কাছে কী মনে হয় গাইস, আমি যা বললাম সেগুলো কি ঠিক নাকি ভুল, সেটা অবশ্যই জানাবেন।